জানো তো এই কেকটার সাথে মজার ঘটনা কি হয়েছে? একটা এই কেকটা অর্ডার করেছিল তার ভাগ্নে, তার সাথে এসেছিল, কিন্তু কেকটা ছিল তার অন্য আরেকজন ভাগ্নি বা ভাগ্নের জন্য। তো সে আমার কাছে যখন কেকটা নিতে এসেছিল, তার সাথে যে ভাগ্নিটা এসেছিল, ছোট মেয়ে, সে বলছিল কত বড় কেক, এত বড় কেক তুমি আমার বার্থডেতে কেন করোনি, আমার জন্মদিনে তুমি এত ছোট কেক এনেছিলে। আমাকে ঘরের মধ্যে ঢুকে বলছে জানো আমার বার্থডেতে শুধু বেলুন আর হচ্ছে মোমবাতি এনেছিল, এত বড় কেকই আনিনি। বলছি ঠিক আছে, আমি বলছি হ্যাঁ হ্যাঁ পরের বার অবশ্যই আনবে, পরের বার অবশ্যই দেবে তোমাকে বড় কেক। বলছে হ্যাঁ আমাকে এর থেকেও বড় কেক দেবে, তিন চার তলা কেক দেবে। তো তার মামাও হাসছে, আমিও হাসছি। অবশ্যই একটা বাচ্চার দুঃখ তার একজনই বুঝবে না, কারণ তার বার্থডেতে শুধু ছোট কেক একটা মোমবাতি হয়, সেটা কোনো ব্যাপার না, ছোট কেক কেকও হয়। তো হঠাৎই যখন সে আরেকজনের জন্য এত বড় কেক দেখে তার মনে তো কষ্টটা হবেই, এটা সব বাচ্চাদের ক্ষেত্রেই, সেটা বড়দের ক্ষেত্রেও হয়, বাচ্চাদের ক্ষেত্রেও হয়। তো যাই হোক, এই কোকোমেলন কেকটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।